বন্ধুরা, কোনো কাজই ছোট নয়, আপনারাও জানেন, আমরাও জানেন। আপনাদের সাজেশন মেনে কোনোদিন যদি টোটো চালাতে হয় চালাবো, কিন্তু যতদিন পর্যন্ত আপনার মতো, হ্যাঁ আমি ওই তেনাকেই বলছি, sbi CSP যিনি কমেন্টস করেছেন আমার ভিডিওর নিচে, আপনাদের মতো যারা তো প্রচুর মানুষ যতদিন পর্যন্ত আমাদের এই কথা বলা, আমাদের কাছ থেকে কিছু শেখা, আমাদের সাথে টিম হয়ে কাজ করার জন্য পেমেন্ট করবে, আমাদের টিম হয়ে কাজ করে তাদের বিভিন্ন কমিশন আমরা পাবো এবং একটা মোটামুটি একটা ইনকাম হবে, ততদিন পর্যন্ত টোটো চালানোর কোনো ইচ্ছা নেই। আপনার মতো সমস্ত sbi বা অন্যান্য ব্যাংকের যারা সিএসপি, সবাই আমাদের শত্রু নয় বা শত্রু মনেও করে না। প্রচুর আমাদের বন্ধু আছে যারা sbi CSP বা অন্যান্য সিএসপি চালান। আপনাদের মধ্যে সকলেই যেমন অসৎ নন, তেমনই সকলে সৎও নন। প্রচুর মানুষ প্রচুরভাবে পয়সা কাস্টমারের কাছ থেকে নেন, অ্যাকাউন্ট ওপেনিংয়ের জন্য একশো টাকা পর্যন্ত আপনারা চার্জ করেন। ঠিক তেমনই AEPS সিএসপিতেও সবাই যেমন অসৎ নয়, আবার সবাই সৎও নয়। প্রচুর মানুষ ফ্রড করেছে বা সৎ রিটেলারও AEPS এর মিসইউজ করে ডিপোজিট বা উইথড্রল ভেঙে ভেঙে করে এইপিএসটাকে একদম তছনছ করে ছেড়ে দিয়েছে। কিন্তু আবার মনে হচ্ছে বিজনেসে, bank csp বিজনেসে একটা স্বর্ণযুগ আসতে চলেছে। যে যেমন সার্ভিস দেবে, সেটা bank csp হোক বা AEPS CSP হোক, সে তেমন ইনকাম করবে, তার কাছে সেমন কাস্টমার ফুটফল হবে। আর এটা বোধহয় এই ধরনের ফ্রেন্ডলি যে কম্পিটিশান, সেটা বোধহয় থাকা উচিত। npci rbi মিলে বিভিন্ন রুলস অ্যান্ড রেগুলেশন কিন্তু আনছে যাতে কোয়ালিটিফুল মানুষ AEPS বিজনেসে আসতে পারে, যেমনটা কোয়ালিটিফুল মানুষ যে কোনো ডিপার্টমেন্টে কাজের জন্য ডিজার্ভ করে। সেটা এডুকেশন হতে পারে, সেটা সেই কাজ করার জন্য পার্টিকুলার কোনো সার্টিফিকেট হতে পারে, যেমন আইআইবিএফ, এডুকেশন টেন্থ বা টুয়েলথ পাস, বা আপনার দোকানটা ভালোভাবে সাজানো আছে, আপনার দোকানটা bank সিএসপির মতো লাগছে, আপনার দোকানটা AEPS সিএসপির মতো লাগছে, কোনো কোম্পানির হয়ে আপনি কাজ করছেন, upi দিয়ে মানি ট্রান্সফার করছেন না, সেটেলমেন্টের জন্য আপনার ফ্যামিলি মেম্বারের অ্যাকাউন্টে জুড়ছেন না, কারণ প্রচুর এরকম রিপোর্টস আসা শুরু হয়ে গেছে, ওই ফ্যামিলি মেম্বারের নামে ইনকাম ট্যাক্স থেকে নোটিশ আসা কিন্তু শুরু হয়ে গেছে, এবং এটা প্রায় দু তিন বছর আগের করা ট্রানজাকশান বা দু তিন বছর আগে কাজ করতেন, যার নামে আইডি তার ফ্যামিলি মেম্বারের নামে সেটেলমেন্ট করেছে, প্রচুর টাকা করেছে, ভালো ভালো ব্যবসা করেছে। এবারে ওই প্যান কার্ডতে কোনো বিজনেসের আইডি নেই, AEPS আইডি নেই, নোটিশ এসছে এবার ওই ফ্যামিলি মেম্বারের অ্যাকাউন্ট নাম্বারে। এবার কিন্তু তারা কোর্ট কাছারি এবং ইনকাম ট্যাক্সের জবাব দিতে ব্যস্ত। এই সিচুয়েশন যেন আপনার জীবনে না আসে, তার জন্য সেটা কিন্তু আপনার হাতে। আপনি ব্যবসা করছেন, আপনার প্যান কার্ড আপনার আধার কার্ডের উপরে বেস করেই ব্যবসা করুন, অন্য কারোর BANK ACCOUNT সেটেলমেন্টে অ্যাড করবেন না। upi দিয়ে যতদিন ক্যাশ উইথড্রল অফিসিয়ালি আপনার পোর্টালে বা আপনাকে না দিচ্ছে সরকার বা rbi npci, ততদিন পর্যন্ত স্ক্যান করে পয়সা নিয়ে শুধু প্রোডাক্ট বা সার্ভিস দেন, ক্যাশ দেবেন না। আননোন অ্যাকাউন্ট থেকে কিউআর কোডে পয়সা নেবেন না, কারণ সেই অ্যাকাউন্ট যদি কোনো ইলিগাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকে, আপনার অ্যাকাউন্টে যেহেতু পয়সা এসেছে, জবাব কিন্তু আপনাকেও দিতে হবে। এবারে বন্ধুরা, যে টপিক নিয়ে আজকের ভিডিও, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। এল জিরো থেকে এল ওয়ানে কনভার্ট হচ্ছে, AEPS এর লিমিটেশনস লাগিয়েছে, বিভিন্ন bank অফার্স বন্ধ করে দিয়েছে, ব্যাংকের সিএসপিরা AEPS CSP সম্পর্কে খারাপ খারাপ কথা বলে, কাস্টমারকে কেটে নেওয়ার চেষ্টা করে।
প্রাইভেট জায়গায় টাকা তুলবেন না, ওসব অনলাইন টাকা তুলবেন না, এই সমস্ত যে ক্রিয়াগুলো হচ্ছে তার একটা বিপরীত এবং সমান প্রতিক্রিয়াও হবে। এটাই তো নিউটনের থার্ড ল, এটাকে তো অস্বীকার করা যায় না। এই জায়গাটাই চলে আসছে, এই সমস্ত জিনিস আপনার ইনকাম বাড়াতে আসছে। ভিডিওটা স্কিপ না করে দেখুন, সম্পূর্ণ আলোচনা হবে। IND tech zone YouTube চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টের তো ফুলঝুরি করে দিন কমেন্ট সেকশনে। বন্ধুরা, বিভিন্ন bank আগের থেকেই নিয়ম ছিল, কিন্তু এখন সেটা আরও কড়াকড়ি হয়ে যাচ্ছে। সেটা bank অফ বরোদা হোক, পাঞ্জাব ন্যাশনাল হোক, sbi হোক, bank সিএসপির ভিজিট, bank সিএসপিতে ভিজিট করবে এবং তারা রিস্ক ম্যানেজমেন্ট ফ্যাক্টরটা মেনটেন করছে কিনা, তারা ব্যাংকের রুলস অ্যান্ড রেগুলেশন, বিসির রুলস অ্যান্ড রেগুলেশন মানছে কিনা, এর জন্য ভিজিট হবে। একবার, দুবার, তিনবার মাসে হতে পারে, কোনো মাসে একবার হতে পারে, bank ব্রাঞ্চ করতে পারে, আশেপাশের কোনো ব্রাঞ্চ করতে পারে, ব্যাংকের যে বিসি দিয়েছে তার থেকে হতে পারে। তার মানে আলটিমেটলি আপনি নিয়মকানুন মানছেন কিনা, এই রুলস অ্যান্ড রেগুলেশনটা bank কিন্তু লাগু করতে শুরু করে দিয়েছে। বিভিন্ন bank ইনসেন্টিভ দেওয়ার কথা বলছে, একটা পার্টিকুলার পেমেন্ট পাওয়া যাবেই, কিন্তু সেই পার্টিকুলার পেমেন্ট পেতে হলেও একটা টার্গেট ফুলফিল করতে হবে। আর এই টার্গেট মানে হচ্ছে কাস্টমারকে কড়া করে ধরে তাদের কাছে প্রোডাক্ট বিক্রি করা। এতে ভালো মন্দের মধ্যে আমি খুব একটা যাবো না, যার দরকার নেই তার কাছে বিক্রি না করাই ভালো। আর এটা সরকার ব্যাংকেও বুঝতে হবে। উল্টে চলে আসি AEPS এর উপরে যে টার্মস অ্যান্ড কন্ডিশনস, AEPS এর লিমিট, এল জিরো থেকে এল ওয়ান, সমস্ত কিছুর সাথে সাথে আপনারা জানেন আইডি বিক্রি করার সময় ফিজিক্যাল ভেরিফিকেশন হয়। আপনাদের এবার বিভিন্ন কোম্পানি যার ইন্টারনাল নিউজ সময় সময় মতো ডিস্ট্রিবিউটারের মাধ্যমে, আপনার আশেপাশের কোম্পানির এমপ্লয়ের মাধ্যমে টাইম টু টাইম কিন্তু আপনার শপ ভিজিট হবে। আর এই ভিজিট হওয়ার কারণে আপনি নিশ্চয়ই নিয়মকানুন তাহলে বেশি করে মানবেন। রেজিস্টার মেনটেন করা বলুন, ব্যাংকের লোগো লাগানো বলুন, দোকানটাকে সুন্দর করে সাজানো বলুন, আপনার নিজের আইডিতে নিজে কাজ করা বলুন। বন্ধুরা, এই যে টার্মস অ্যান্ড কন্ডিশনস লাগলো বা লাগালো, তার মানে ম্যাক্সিমাম মানুষ যারা ফ্রড ট্রানজ্যাকশনের সাথে যুক্ত ছিল, যার কাছে আইআইবিএফ নেই, যে ততটা এডুকেটেড নয়, বা যারা ফ্রড টাইপের ট্রানজ্যাকশন করতে ব্যস্ত ছিল, তারা বেরিয়ে যাবে। প্লাস আপনার এই বারবার ফিজিক্যাল ভেরিফিকেশন বা বারবার আপনার দোকানে ভিজিট করার যে একটা অফিসিয়াল চাহিদা আপনার যদি জানা থাকে, তাহলে কিন্তু আপনিও rules and regulation, register maintain থেকে সব কিছু ঠিকঠাক করবেন। অপ্রয়োজনীয় লোক বা অযোগ্য লোক মার্কেট থেকে বেরিয়ে যাওয়া, সেটা bank csp হোক, AEPS CSP হোক বা যে কোনো মার্কেট, আর যোগ্য লোক মার্কেটে থাকা প্লাস ভিজিটের কারণে আপনাকে সঠিকভাবে কাজ করা, এই সমস্ত কিছু একটু ইনডাইরেক্টলি ভেবে দেখুন আপনার ইনকাম বাড়াতে সাহায্য করবে না, শুধু সাহায্য করবে না, ইনকাম বাড়াবে। আর এই ফিজিক্যাল ভেরিফিকেশন থেকে শুরু করে ভিজিট থেকে শুরু করে NPCI RBI rules and regulation, I I B F, এই সমস্ত কিছু লাগু হয়ে গেলে বন্ধুরা ম্যাক্সিমাম ব্যাংকের অফার্স ট্রানজাকশন খুলে দেবে এনপিসিআই নিশ্চয়। যদিও এটা ব্যাংকের উপর ডিপেন্ড করে, কিন্তু bank সিএসপির মতো এলিজেবল যদি AEPS সিএসপিও হয়ে যায়, ব্যাংকের কাছে কোনো কারণ থাকবে না অফার্স ট্রানজাকশন বন্ধ করে রাখার মতো। আর এই সমস্ত কিছু মূলে এতক্ষণ যে আলোচনা করলাম, প্রত্যেকটা স্টেপ আপনার বিরুদ্ধে হয়তো মনে হচ্ছে, যেমন আমাদের ভিডিও আপনাদের মনে হয় নেগেটিভ, অ্যাকচুয়ালি নেগেটিভ নেগেটিভ নয়, এর থেকে পজিটিভ ভিডিও হতে পারে না। আপনাদের ভুলগুলো বা আপনার সাথে হওয়া ভুলগুলো ধরিয়ে দেওয়া মানে সেটা কিন্তু আলটিমেটলি পজিটিভ ভিডিও।
আজকে প্রাইভেট bank, প্রাইভেট সেক্টর এত উন্নতি কেন করছে জানেন? এই সরকারি সেক্টর, সরকারি ডিপার্টমেন্ট ঠিকঠাক কাজ করে না তাই তো। আর এটা অলিখিত সংবিধান হয়ে গেছে, এতে নেগেটিভ পজিটিভের কিছু নেই। সরকারি কোন ডিপার্টমেন্ট আপনি আসলে আমরা বলছি আপনার খারাপ লাগছে, কিন্তু আপনি গিয়ে দেখুন না সরকারি কোন ডিপার্টমেন্ট ঠিকঠাক কাজ করছে, কিন্তু প্রাইভেট ডিপার্টমেন্ট ঠিকঠাক কাজ করছে, কারণ তাদের কাজ করার উপরে স্যালারি বা ইনসেন্টিভ ডিপেন্ড করে। আর সরকারি চেয়ার একবার পেয়ে গেলে জামায়াত। আপনার সরকারি চাকরি চাই, আপনি সরকারি স্কুলে ছেলে মেয়েকে পাঠাবেন না, আপনি সরকারি স্কুলে হসপিটালে চিকিৎসা করাতে যাবেন না, আপনি সরকারি কোথাও আপনার যাওয়ার ইচ্ছা নেই, কিন্তু আপনি চাকরি করবেন সরকারি। বুঝতে পারছেন তো? এই যে লজিক্যাল ব্যাপারটাকে, এটাকে ভাবতে হবে। আর ভেবে আমরা যারা প্রাইভেট লাইফে কাজ করছি যে কোনো ডিপার্টমেন্টে, আমাদের কোয়ালিটির জন্য আমরা দাঁড়িয়ে আছি। বন্ধুরা, ওই sbi CSP যে কমেন্টস করেছিল তাকে বলবো দু চার মিনিট ভিডিও ক্যামেরার সামনে চলে আসুন, আর আপনি যে টপিকে পারেন, যে টপিকে সেই টপিকে কথা বলুন, বলে আপনিও ছাড়া শুরু করুন। হয়তো অনেক কিছু অনেক দিক থেকে বেরিয়ে যেতে পারে। আজকের এই ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য ধন্যবাদ। পজিটিভ নেগেটিভ সমস্ত ভিডিওই আসবে, আর সমস্ত দর্শকই আমাদের ভিডিওতে এসে কমেন্টস করবেন। একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, IND tech zone YouTube চ্যানেলের সাথে থাকুন।